ঢুকই কে ঢুকই ঢুকই কি কি এমনি বুঝো নাই?
আরে আরে কি করো তুমি? আরে আমি বুঝলাম না তুমি এরকম করতেছো কি আমার লগে?
তুমি কি করছিলা যখন আমার লগে তুমি প্রেম করলা 4.5 বছর? কি কইছিলা? তুমি যেন থাকবা আমি হেনে থাকুম, গাছতলা থাকবা, পুষ্কুনিতে থাকবা, জেনে মন চায় গোয়াল করে, তারপরে হলো তোমার এই মুরগির খোয়ারে থাকতেছ না।
প্রেম করার সময় এরকম টুকটাক আজাইরা ফাউ ফু সবাই কয়, সবাই এরকম ডোপ ডাপ মারে, তাই বলে এই না যে তুমি আমার সত্যি সত্যি এই মুরগির খুপে ঢুকাবা।
হ্যাঁ কি এনে তাহলে তো তোমার ভালোবাসাই না, এনে তো ভালোবাসাই না তোমার। তাহলে তুমি এটা
আগে যদি জানতাম যে আমার কপালে এরকম হইব, তাহলে কি আমি আর জীবনে তোমার মতো এই ফকিরের কাছে বিয়া বইতাম? এই মুরগির খোপের ভিতরে মানুষ থাকে? হ্যাঁ, আমার বাপে আমারে কত ভালো ভালো জায়গা থেকে বিয়া হইছে, আমারে বিয়া দিবার চাইছে, যে সুন্দর সুন্দর হিরো মতো চেহারা, তোমার এই পেঁচার মতো চেহারা না, তোমার মতো পেঁচার হাতে আমি বিয়া বইছি দে, তুমি আমার মুরগির খোপে ঢুকাইতেছো।
হাই হাই রে,
হ্যাঁ, ভালোবাসছিলাম দে, ভালোবাসাটা কি আমার অপরাধ হয়ে গেছে?
আমি অত কথা বুঝি না। তুমি যিবে আমারে কইছিলা মুরগির খোপে থাকুম, গোয়াল ঘরে থাকুম, জেনে মন চাই হেনে থাকুম। আমি এই যে মুরগির খড় বানাইছি, এই মুরগির খড় ঢুকই ঢুকই তুই কি কেমনটা কি
আরে এটা কি মন না, কি মন না, এই এই কি এর মুরগির খোপে ঢুকবো? হ্যাঁ, মুরগির খোপে মানুষ থাকে?
কইছিলি না তুই?
কইছি তাই কিসে?
এটা কি তোর ভালোবাসা রে? হ্যাঁ তুই বুঝে গানগা।
তুই যদি আমার লগে বেশি বাড়াবাড়ি কর,
হ্যাঁ বাড়াবাড়ি কি করলি তুই?
তুই আমার লগে বেশি বাড়াবাড়ি করবি তো এই ঝাড়ু তোর কোমরের মধ্যে আজকে আমি ভাঙমু। তুই মানুষ চিনোস? হ্যাঁ, এতদিন ভালোবাসছিলাম, ভালোবাসে তোর আমি সম্মান দিছি, কিছু কই নাই, এখন কিন্তু আর এই সম্মান থাকবো না।
সম্মান? আমিও যদি এক বাপের এক কুরুদের জন্ম হয়ে থাকি তাহলে আমি তোর ওই মুরগির খুবে ঢুকামু। আমার বাপের নাম মনে কর কুরুত।
হ্যাঁ, তোর বাপের নাম কুররুত, তুইও ভুলে যাস না যে আমিও কুররুতের পোলার বউ। এই সংসারে যা ওই আজকের পর থেকে আমার কথা মতো চলবি, তুই বাড়ির সব কাম কাজ করবি আজকের পর থেকে। আর এই বাড়ির একটা কামে আমি করবো না, রান্ধবো না, বাড়বো না, তুই সব কাম করবি। এতদিন তোরে ভালোবাসা, তোর সব কথা আমি মাইনে নিছি, আজকের পর থেকে আমি যা কমু তাই করতে হইব।
হ্যাঁ তাই বা এটা ভালোবাসার গুণ।
হ হ,
তুই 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 তো সব মানুষ আমি আপনাই তুই।
এই ইমান ভাই,
আমি সব বানাইছাই।
হ্যাঁ কি আর হবো ভাই, কি হবো?
কি হয়েছে?
কপাল পুড়ছে, কপাল আমার কপাল। আল্লাহ কি এর আমার এই পৃথিবীতে পাঠাইলো, আমার কপাল পুড়ছে।
আর কি হয়েছে আফসোস কর না, কোন দিকে খুলে কর।
এই যে oh no, gas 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 start China machine
ও স্টার্ট হয়ে গেছে গা। Imra কি ব্যাপার ভাবি, আপনি তো এরকম আছিলেন না, আপনি তো স্বামীর অমান্য করতেছেন, স্বামীরে মানা লাগবো, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহুশ তো আপনি জানেন না।
ক। হ্যাঁ
হ, সেটা তো আমি জানি যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। আমার দামি বাদ দিলাম, আপনার হাত ভাঙ্গা কে?
ও এটা ও কয়েন না, ওই যে আমার বাড়িতে এটা আছে না কচু খাওয়া মহিলা, সকালবেলা ঘুম থেকে ওঠার সময় কইলো যে ভাত কয়টা আনতো, ভাত আনতে একটু দেরি হয়েছে, ওই যে ভেজা খড়ি জাল জ্বালাই আরি নেই, ফু পারতে পারতে হাত এরকম করে থুয়ে ফু পারবার নইছি, দেরি হয়েছে, আইসা এমন বাড়ি দিল হাসন দিয়ে আর
হ্যাঁ, সে বিচার করবার নিজের গুয়ায় গু থুয়া পরে রে কয় হুইসায়।
দেখছ তুই বন্ধু দেখ, তুই এলি ভালো কবার নাকি তোর অপমান করলো।
অপমান করলো।
এনে মেয়ের লোক নিয়ে কি সংসার করে খান যাবা?
মরিয়া যাওয়া উচিত আসলে আম করে, মরিয়া যাওয়া উচিত।
হ্যাঁ নু তাহলে এক কাম করি, তুই আর আমি বনবাসে যাইয়া কচু খেতের মধ্যে ফাঁস নইয়া মরে যাব।
হ্যাঁ হ্যাঁ, না ওই যে আমার খামারে যাই, তোমার গলায় কলসি বান্ধে দেই আর আমার গলায় একটা বেলুন বান্ধে বান্ধে নও দুজন ঝুলিকে।
জুলমু ডুববো না তো, অন্য বান দিলে ডুববো না তো।
হ্যাঁ তুমি ডুবে যায় এনে আমার হাত ভাঙ্গা তো আমি বাস মনে ন।
নু নু ভাই।
এই কোন দিতেছস?
হ্যাঁ
কালকে রাত্রে যাইল স্বামী কইরা আমি যে বিছনার মধ্যে মুতছি, ওদিকে দুবো ওদিকে দুলি নিকে যাট।
মরছি আমি।